অনেক পুঁইশাকের চারা ছাদ বাগান জুড়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে হয়েছে অনেক। সেগুলো আস্তে আস্তে ধীরে ধীরে অর্গানাইজ ওয়েতে রিপোর্টিং করব। আর যেই কন্টেনারটা আপনারা দেখছেন এখানে একটা পুঁইশাকের ছিল, সেটা আমি স্থানান্তরিত করে দিলাম। এখানে তিনটে আরও ঝিঙে গাছ বাকি আছে, ঝিঙে গাছ তিনটে এখানেই রোপণ করে দিব। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিবের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমার মতো ফুল ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। মাটি প্রস্তুত করছি দীর্ঘ প্রায় পনেরো থেকে বিশ দিন যাবৎ ধীরে ধীরে মাটি প্রস্তুত করছি। এখন হচ্ছে পুরো মাটি বাগানের প্রস্তুত হয়ে গেছে, মানে কমপ্লিট হয়ে গেছে গরমের সিজনের মাটি প্রস্তুত। ধাপে ধাপে করেছি, আমি একবারে যেহেতু করতে পারি না, ধাপে ধাপে বিভিন্ন সময় ধরে মাটি প্রস্তুত কমপ্লিট। এখন যেটা আসছে চারা রোপণ, বীজ বপন। আজকে কিছুটা চারা অর্গানাইজ হতে আমি বিভিন্ন জায়গায় পুঁইশাকের চারা যেগুলো গজিয়েছে সেগুলো লাগাবো। সাথে ঝিঙের চারা রয়েছে তিনটা, এই কন্টেনারে যা তিনটে আমি ঝিঙের চারা লাগাবো। আপনারা দেখুন, এর আগের ভিডিওতে আমি ঝিঙের চারাগুলো প্রতিস্থাপন করেছি, কিভাবে মাটি প্রস্তুত করেছিলাম, ঝিঙের চারাগুলো বসিয়েছিলাম, সবই আপনাদের সাথে শেয়ার করেছি। তিনটে বাকি ছিল এই কন্টেনারে, বাকি তিনটে আমি লাগিয়ে দিচ্ছি। আর পরবর্তী কোনো পরিচর্যা অবশ্যই থাকবে ধাপে ধাপে ঝিঙে গাছের উপরে। বৈশাখ মাস কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সুন্দর আমার বৈশাখ উদযাপন করলাম। একদিন পর থেকে আকাশ মেঘলা, আবার টানা বৃষ্টি হবে। এই অবস্থায় যদি কেউ এখনো বীজ বপন করেন নাই, করবেন ভাবছেন, করে ফেলুন। তবে ওয়ান টাইম কন্টেনারে এটা ঘরের ভিতরে রাখুন বা বেলকনিতে রাখুন, যেখানে টানা বৃষ্টিটা না পড়ে বীজগুলোর উপরে, তাহলে বীজগুলো পচে যাওয়ার সম্ভাবনা থাকে বা অনেক সময় নষ্ট হয়ে যায়, চারা জার্মিনেট করে না অত্যধিক ভিজে থাকা অবস্থায়। সেই জন্য বলছি, যেহেতু বৈশাখ মাস শুরু, আকাশ মেঘলা, মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, সেই ক্ষেত্রে আপনারা বীজগুলো ওয়ান টাইম কন্টেনারে বসিয়ে আপনারা ঘরের ভিতরে গ্রো করুন। তারপর চারাটা যখন বড় হবে তখন অবশ্যই আপনারা খোলা আকাশের নিচে অবশ্যই লাগিয়ে দিতে পারেন। সেই অবস্থায় চারাগুলো অবশ্যই নষ্ট হবে না এবং ভালো গ্রোথ নেবে বৃষ্টির পানি পেয়ে। যাই হোক, আমার দুটো ঝিঙের গাছ লাগানো হয়ে গেল, আরেকটার জন্য আমি জায়গা করছি। এই তো আমার তিন নাম্বার চারা দেখতে পাচ্ছেন, এই তো চারাটা লাগিয়ে দিব এখন। মানে একটা কন্টেনারে আমি তিনটে করে চারা লাগিয়েছি। এই বছর আমি মোট নয়টা ঝিঙের গাছ লাগালাম, দুটো কুমড়োর চারা লাগাবো পাশের ঝুড়িতে। এই হলো আমার এই বছরের গরমের লতানো সবজি। করলা তো থাকবেই, বরবটি কিছু বসিয়েছি, আহ বরবটি চারা হলে সেগুলো আপনারা দেখবেন আমি বরবটি চারা বসিয়েছি। আর সাথে থাকবে তরই। গত বছর যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা তো অবশ্যই আমার ছাদ বাগানের কিছু ভিডিও দেখেছেন, কি সুন্দর তরই হয়েছিল থোকায় থোকায়। সেই তরই আমি লাগাবো কয়েকটা গাছ। এই হবে আমার লতানো গাছের বাগান। আর সাথে থাকবে মিষ্টি কুমড়ো। শীতের সিজনে তো মিষ্টি কুমড়ো আমি চমৎকার তিনটে পেয়েছিলাম একটি গাছ থেকে, এইবারও আমি লাগাবো গরমের সিজনে মিষ্টি কুমড়া। এই হচ্ছে আমার লতানো গাছ, কুমড়ো, চাল কুমড়ো, ঝিঙে, তরই আর বরবটি। আর করলা তো থাকছেই। করলা এত সুন্দর ছাদ বাগানে হয়, মানে বিশেষ করে বিনা যত্নে, আর একটু যদি যত্ন করতে পারেন প্রচুর ফলন দেয় করলা গাছে। আমি কিন্তু বারান্দাতে প্রতি বছর এটা আমার শীতের সিজনে বলেন গরমের সিজনে বলেন করলা আমার বারান্দা বাগানে থাকেই, আর ছাদে তো থাকবেই করলা গাছ। সব মিলে মানে চমৎকার একটা ছাদ বাগান হতে চলেছে গরমের। আপনারা আমার সাথে থাকবেন। যারা আমার নতুন বন্ধুরা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো নোটিফিকেশন আসার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। যাই হোক, এই যে মাটিগুলো আমি প্রস্তুত করে রেখেছিলাম, এখন এগুলোতে আমি বীজ বপন করব। এই এখানে সাইডে আমি হচ্ছে কিছু তরুইয়ের বীজ লাগাচ্ছি। আমার গত বছরের তরই থেকে আমি কিছু বীজ সংগ্রহ করেছিলাম, সেগুলোই আমি লাগাচ্ছি আমার এই মাটিতে। দেখা যাক ফলন হয় কিনা, কতটুকু চারা বের হয়, সবই শেয়ার করব আপনাদের সাথে। আর পাশের ঝুড়িতে লাগাবো হচ্ছে বরবটি। এটাও আমার নিজের ছাদ বাগান থেকে বীজ সংগ্রহ করা। আমি খাটো জাতের বরবটিটাও লাগাবো ভাবছি, বীজ আমার এই মুহূর্তে হাতে নেই, সংগ্রহ করি তারপর অবশ্যই লাগাবো। এখন নিজ বাগান থেকে সংগ্রহ করা বীজ গত বছরে আমি লাগিয়ে দিচ্ছি। এই ঝুড়িতে আমার বরবটি যাবে, আর পাশের ঝুড়িতে তরই, তার পাশে ঝিঙে আর কুমড়ো, চাল কুমড়ো। আর একদম কর্নারে এখনো আমি দেখাবো আপনাদের পরবর্তী ভিডিওতে, একদম কর্নারে দুটো মিষ্টি কুমড়া লাগিয়েছি। এই হচ্ছে আমার লতানো গাছের ইতিহাস। যাই হোক, হতে থাকুক, দু একটা করে হলে ভালোই লাগে ছাদ বাগানে। গরমের সিজনে কিন্তু শাকের মধ্যে পুঁই শাক আর হচ্ছে কলমি শাক, এই দুটো ছাদ বাগানে আপনারা অবশ্যই রাখবেন। পরবর্তী যে আকর্ষণ সেটা হচ্ছে পুঁই শাক। পুঁই শাক আমি বিভিন্ন জায়গায় চারা ছড়িয়ে ছিটিয়ে আছে আমার ছাদ বাগানে, সেগুলো অর্গানাইজ ওয়েতে আমি রিপোর্টিং করব ধাপে ধাপে। আশা করছি আমার ভিউয়ার্স বন্ধুরা পুরো ভিডিও জুড়ে থাকবেন, না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ আমরা অনেক কষ্ট করে যত্ন নিয়ে ভিডিওটা বানাই। আমরা যেটা সাফল্য পাই সেটাও আপনাদের সাথে তুলে ধরি, আর যেটা ব্যর্থ হই সেটা তো অবশ্যই তুলে ধরি। আমি সবগুলোই তুলে ধরি আপনাদের মাঝে, কারণ আমি কিভাবে ফলাচ্ছি, কোন ফলনে কোনভাবে চাষ করলে সবজিটা ভালো ফলছে, সবই ধাপে ধাপে আপনাদের সাথে শেয়ার করি এবং যেটা আপনারা একটু উপকৃত হন। এটা দিয়েই শুরু করলাম পুঁইশাক রিপোর্টিং। এই চারাটা কিন্তু বেশ চমৎকার হয়েছে। এটা নিজের বাগানের একবার যদি পুঁইশাক আপনি লাগান কোনো কারণে, আর পিছনে ফিরে তাকানোর কোনো অবকাশ নেই। ওই একবার ছাদ বাগানে পুঁইশাক যারা চাষ করেছে সেখান থেকে প্রতি বছর চারা হবে এবং ওখান থেকে পুঁইশাক জন্মাবে। নতুন করে পুঁইশাকের বীজ যেমন কিনতে হবে না, চারাও তৈরি করতে হবে না, আমার অটোমেটিক বীজ থেকে চারা গজিয়ে যাবে বিভিন্ন জায়গায়। ওরা একটু মাটি পেলে কিন্তু চারা বের হয়ে যায়। এই যে চারাগুলো দেখছেন, এই চারাগুলো কিন্তু অটোমেটিক হয়েছে বিভিন্ন জায়গায় পুঁইশাকের বীজ পড়ে পড়ে। আমি সেগুলোই উঠিয়ে বিভিন্ন জায়গায় লাগাচ্ছি নতুন করে, যাতে ফলনটা ভালো পাই। আর ঝুড়িগুলোকে আমি খালি করছি, কারণ হচ্ছে এখানে আমি ডাঁটা চাষ করব আর বিভিন্ন ধরনের শাক চাষ করব। এই ঝুড়িগুলোতে পাঁচ ছয়টা ঝুড়ি আমি রেডি করেছি মাটি সমেত। সেই ঝুড়িগুলোতে আমি বিভিন্ন ভ্যারাইটির ডাঁটা, সবুজ ডাঁটা বলেন, লাল ডাঁটা বলেন, কাটোয়া ডাঁটা বলেন, সব ডাঁটা আমি চাষ করব সিরিয়ালি একের পর এক। আর কিছু বেড আছে আমার পূর্ব দিকে একটা বড় বেড, ওখানে আমি পালং শাক আর হচ্ছে কলমি শাক চাষ করেছি। কলমি শাক তো আমার খরগোশটা প্রচুর খায়, আর শীতের সিজনে কলমি শাকটা হতে চায় না। শীতের সিজন পুরোটাই আমি খরগোশকে কলমি শাক কিনে খাওয়াতে হয়েছে। সবজি চাষের জন্যে মাটি কিন্তু একই নিয়মে আপনারা প্রস্তুত করবেন। শুধুমাত্র মিক্স যে সারগুলো আছে সেই সারগুলো আপনারা বা সবজির চাহিদা অনুযায়ী আপনারা মিশাবেন। কারণ হচ্ছে এই যে পুঁই শাক, কলমি শাক বা ডাঁটা শাক, এগুলো কিন্তু মিশ্র সারের দরকার হয় না। মিশ্র সার বলতে আমরা যেমন সরিষার খোল, বাদাম খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, এগুলো কিন্তু আসলে শাকের জন্য বিশেষ কোনো প্রয়োজন হয় না। তবে আলাদা করে আপনারা সরিষার খোলের তরল সারটা ইজিলি দিয়ে যেতে পারেন চাহিদা মতো। কিন্তু সাধারণত জৈব সার দিয়ে কিন্তু পুঁই শাক বলেন, ডাঁটা শাক বলেন, বিভিন্ন শাক জাতীয় সবজিগুলো কিন্তু সুন্দর জৈব সারের উপরেই কিন্তু নির্ভর করে করা যায়। মানে এত চমৎকার ফলন দেয়। আর এখন তো বৃষ্টির সিজন, আর একটু যদি বৃষ্টি পড়ে তাহলে পুঁই শাক আর কলমি শাকগুলো দেখার মতো হবে। যাই হোক, আপনারা মিশ্র সারটা আলাদা করেই বানিয়ে রাখবেন। এটা সাধারণত লাগে হচ্ছে লতানো গাছে, করলা গাছে, বিভিন্ন সবজি ফলাতে। শাক বাদে যে কোনো সবজি গাছে আপনার মিশ্র সারটা দিতে পারেন। শুধুমাত্র শাক জাতীয় গাছগুলো বাদে শাকগুলো আপনারা শুধুমাত্র জৈব সারে চাষ করতে পারেন। এইভাবে ধাপে ধাপে দেখুন, এই সিরিয়ালে শুধু আমি পুঁই শাক রাখবো একবার। প্রতিটা ঝুড়িতেই কিন্তু দুটো তিনটে চারটা, কোনো ঝুড়িতে দশ বারোটা এরকম করে চারা গজিয়ে গেছে। সমস্ত ঝুড়ি থেকে আমি নিয়ে নিয়ে কিন্তু রিপোর্টিং করছি, আপনারা দেখছেন। তাহলে ঝুড়িটাও খালি হয়ে যাবে, পরবর্তী ডাটা চাষের জন্য আমার ভালো হবে এবং পুঁই শাকগুলো ভালো মতো বাড়বে নতুন জায়গা পেয়ে। এক এক করে চলছে কিন্তু পুঁই শাক লাগানো প্রায় শেষের দিকে। আমার প্রতিটা কন্টেনারে পুঁই শাক অলরেডি রিপোর্টিং হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে, সেগুলো লাগিয়ে দিব। আজকে শুধুমাত্র ভিডিওটা শুট করেছি পুঁই শাকের উপরে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন। আপনাদের এক একটা লাইক একটা একটা কমেন্ট পরবর্তী ভিডিও বানাতে আমাদের উৎসাহ দেয়। এই বছরের পুঁই শাক লাগানো আমার কমপ্লিট, মানে গরমের সিজনে যে কটা কন্টেনারে আমি লাগিয়েছি আপনাদের সামনেই দেখালাম। এবং প্রতিটা কন্টেনার কিন্তু বিশেষ করে পাঁচ লিটারের কন্টেনার, আমি পুঁই শাকগুলো লাগিয়েছি বেশিরভাগ পাঁচ লিটার কন্টেনারে, এবং আপনারা ইজিলি পাঁচ লিটার কন্টেনারে দুটো করে চারা অনায়াসে দিতে পারেন। আর এরকম বিশ লিটার কন্টেনারে চারটা দিতে পারেন, চারটা খুব সুন্দর পুঁই শাক হবে। আর পাঁচ লিটার কন্টেনারে দুটো। আমি সারা বছর ধরে মানে গরমের সিজনে এই পাঁচ লিটার কন্টেনারগুলোতেই পুঁই শাক আমি চাষ করে থাকি। আর বিশেষ করে বারান্দাতে রাখি তিনটে এবং চারটা কন্টেনার। এটা একটা সুবিধা আছে কি জানেন, রান্না করতে করতে অনেক সময় দৌড়ে বারান্দায় চলে আসি যে দুটো তিনটে পুঁই শাক দরকার, সেক্ষেত্রে পুঁই শাকগুলো উঠিয়ে নিয়ে রান্নায় সরাসরি ব্যবহার করতে পারেন। বিশেষ করে ছোট মাছে চচ্চড়ি করার জন্য ছোট মাছের উপরে দিয়ে দিতে পারেন, বেশ কিন্তু খেতে মজা। নিজের হাতে বা চাষ করা পুঁই শাক ছোট মাছের চচ্চড়িতে ভীষণ ভীষণ মজা। এটা ছাদে দৌড়ে না যেয়ে আমি বারান্দাতে চলে আসি, বারান্দা থেকেই সংগ্রহ করে সরাসরি চুলোতে নিয়ে যাই। যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখেছেন আমার বারান্দাতে শুধু পুঁই শাক না, করলা গাছও থাকে, আর কিছু থাকে মরিচের গাছ। মরিচের গাছ রাখার একটা সুবিধা আছে, মাঝে মাঝে একটা দুটো মরিচ যখন খেতে বসি মনে হয় যে একটা ফ্রেশ একটা মরিচ বাগান থেকে ছিঁড়ে গরম ভাতের সাথে খেয়ে নেই, তখন দৌড়ে বারান্দায় চলে আসি এবং একটা মরিচ নিয়ে তৎক্ষণাৎ খেতে বেশ ভালোই লাগে। আমার তো বেশ ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই জন্য দু একটা মরিচ আপনার বারান্দা বাগানেও রাখতে পারেন, পুঁই শাক রাখতে পারেন। আর করলাটা ইজিলি খুব একটা রোদ লাগে না, সেখানে করলাটাও বারান্দায় চাইলে আপনারা রাখতে পারেন। এই দিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। আশা করি সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে পাবো আপনাদেরকে আশা করি। আর আমার জন্য দোয়া করবেন যাতে নেক্সট কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে উপস্থিত হতে পারি। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন।